আজকে কোনো কথা বলবো না, আপনারা দেখতেছেন, দেখতে থাকেন, সুন্দর করে কমেন্ট করে চলে যান। ভাই বাংলা ইন্ডাস্ট্রি তো পুরো ধ্বংস হয়ে গেল। হ্যাঁ আপনারা অবাক হচ্ছেন না, টাইটেল থেকে অবাক হচ্ছেন ভাই, একটু পরে আমি আমার তথ্য হাতে আছে, আপনাদেরকে দেখাচ্ছি, বলতেছি, তার আগে দাঁড়ান। আমাদের সিনেমা পাড়ায় পুরো ধ্বংস হয়ে গেল, বাংলা চলচ্চিত্র পুরো ধ্বংস হয়ে গেল, কেননা আমাদের বাল সাহেব আর সিনেমা বানাচ্ছে না, MD বাল সাহেব আর সিনেমা বানাইছে না। আরে তুই সিনেমা বানালে কি না বানালে কি, এই বাল তুই যদি যা বানাস কি আর বলবো, তোর রুচি তোর মাথা সব কিছু মানুষ এখন জানা হয়ে গেছে, তুই গোবর ছাড়া কিছু বানাবি না, বস্তা বস্তা কি গোবর ছাড়া তার মাথায় আর কিছু নেই। তা আপনারা পুরা দর্শক, পুরা বাংলার জনগণ এখন জেনে গেছে, জেনে যাওয়ার সত্ত্বে এখন কি বলতেছে উল্টা, কেননা তার ইনভেস্ট করতে করতে তার যে কয় টাকা মালপানি ছিল, বিশেষ করে পরিচালক প্রযোজক হিসাবে ছিল, সব কিছু শেষ। এখন একটা গান নিচে একটা সিনেপ্লেক্স তৈরি করে ওনার কার ছবি না নাগাবে নাগাবে, আপনারা একটু কমেন্ট করে জানাই যে কার সিনেমা চালাবে সেইখানে। তো দেখেন উনি বলতেছে, একটা ঘোষণা দিয়ে দিল, আমি আর সিনেমা বানাচ্ছি না, উনি নাকি ডেড বডির সময় বলে দিছে আর সিনেমা নিয়ে আসতেছে না। আর ভাই একটু শুনে আসি, পরে কথা আছে, কিছু চলে দেন না।
এই আর আর ছবিও তো বানাবো না। আমি তো ডেড বডির সময় বলছি ডিকটা দিচ্ছি, ডেড বডির সময় ডিকটা দিচ্ছি না, আমি আর ছবি বানাবো না।
পচা রে ইকবাল রে ইকবাল, ও সরি ইকবাল না, MD বাল সাহেব, আমি আর তার নামটা উচ্চারণ করতেছি না ভাই, আমাকে যতই কিছু বলেন এখানে আমি তার নামটা মেনশন কিছু এইখানে বলবো না আপাতত, কেন তার নাম একটা একটা যোগ্য লাগে, একটা মানুষকে যদি নাম ধরে ডাকে, নাম ধরে বলেন, তাকে একটা যোগ্য লাগে।
এই আর আর ছবিও তো বানাবো না।
তাকে আমি মনে আমার মুখে বলতেছি না, আমি একেবারে তাকে অযোগ্য মনে করতেছি, তার নাম আমি বলতেছি না, MD বাল সাহেব, আপনারা বুঝে গেছেন এই লোকটা কি বললো, আপনারা তো দেখলেনই, উনি আর সিনেমা বানাচ্ছেন না ভাই, এটা আমার ঘোষণা, উনি নিজেই ঘোষণা দিয়ে দিছে, ভালো কথা। তো বাংলা সিনেমা কি একবারে নষ্ট হয়ে যাবে উনি সিনেমা না বানালে? আরে ভাই আর বাঁচলো, এই যে একটা আবর্জনা ভাইরাস সিনেমা পাড়া থেকে সরে গেল, একটা ভাইরাস মানে অ্যান্টিভাইরাস যেমন কম্পিউটারের মধ্যে থাকে ভাই, এই একটা কি চলচ্চিত্র পাড়ায় একটা ভাইরাস ছিল, সেই ভাইরাসটা যদি ধ্বংস হয়ে যায় ভালো কথা, এটা তো আরো আপনাদের সুখবর। হ্যাঁ ওনার সিনেমা আর পাবলিক দেখছে না, পুরো বাংলার জনগণ দেখছে, কেননা এ যা শুরু করছে, এ দেখেন সিনেমা যেগুলো কাজকর্ম করে তার সে প্রতিনিয়ত ইন্টারভিউ দিয়ে মাল কামায় মাল কামায়া চলতেছে। ওই যে একজন ইন্টারভিউ নিতেছে পাঁচশো টাকা পকেট চা ভাই চা খাইয়ে, ওই যে এইটা দিয়ে চলছে এখন ইকবাল সাহেব, বুঝছেন ব্যাপারটা ভাই? তো আমি আর সরি নামটা বলে ফেলছি, তো যাই হোক MD বাল সাহেব যা ঘোষণা দিয়েছে এটাই আমরা মানি, মনে প্রাণে বিশ্বাস করি, এ যাতে না আসে। আরে ভাই আসবে কেমনে আপনারই বলেন, আপনারা কি তার চালানটুকু রাখছেন? সে কেমনে চলবে, তার ফ্যামিলি চালাবে কেমনে, সিনেমা বানাবে কেমনে? আর কোনো আর্টিস্ট কি এর সিনেমায় কাজ করবে কাজ করবে? দেখেন উনি বাদ দিয়েছে বুবলিকে, রোশনকে বাদ দেয় নাই, ইনার দুজনেই অলরেডি মনে প্রাণে বাদ দিয়েছে, কেননা ও যে নেগেটিভিটি ছাড়াবে আর বলাবে সেটা কিন্তু রোশন বলতেছে না, আমাদের ছোট বউ বলতেছে না। এর কারণে জাস্টটা ইকবালের এই পোল্টিবাজি, মানে ওনারা না করার আগেই ইনি মানে একটা মানে আমি কি বাদ দিয়ে দিছি। তো এগুলো হলো ওর পলিটিক্স, পলিটিক্স বুঝতে হবে। আর একটা কথা বলি ভাই, ইকবালের সব কথায় কান দিয়ে না, একটা পচা আলু, একটা আবর্জনা চলচ্চিত্র পাড়ায়, সেই আবর্জনা সরে যাচ্ছে, একটা তালি বাজাতে পারেন কমেন্ট বক্সে, কারণ আপনার সেই অধিকার দেওয়া আছে। আরে ভাই এর যে ভালোবাসা আপনারা কমেন্ট বক্সে দিয়ে যান, এই ভালোবাসাটা সে নিজের চোখে দেখে, সব কিছু দেখার পরও সে প্রতিনিয়ত আপনাদের টার্গেট করে, আমাকে টার্গেট করে কথাগুলো বলে সবসময়, দেখবেন আপনারা ইউটিউবের মধ্যে। তো সাকিবিয়ানদের পিছনে লাগলে সবারই ধ্বংস, এই লোকটার সেইটাই হয়েছে। MD বাল সাহেব অলরেডি ধ্বংস হয়ে ধ্বংসের পথে চলে গেছে, না হলে এই ঘোষণা দিত না। শাকিব খান প্রতিনিয়ত কি বাড়তাছে, তার পারিশ্রমিক বাড়তাছে, তার সিনেমার হাইপ বাড়তাছে, সাকিবিয়ানদের সংখ্যা বাড়তাছে, মাগার MD বাল সাহেবের সব কিছু কমতাছে। কমতাছে না ভাই? ধপধপ করে। শাকিব খানের যখন ছিল এইরকম, এই যে আমার পাঁচটা আঙুল দেখতেছে না, পাঁচটা আঙুলের মতন এইরকম ছিল, তারপরে এইরকম, তারপরে এইরকম, তারপরে এইরকম, তারপরে এইরকম, এখন এইরকম হয়ে গেছে, আর উঠতে পারতেছে না। ও তো মাজাই শেষ, উঠবে কেমনে? একটা মাজা ভাঙা লোক কি হাঁটতে পারবে, দাঁড়াতে পারবে? পারবে না ভাই, লাঠি দিয়ে ভর করে উঠতে হবে। এখন সেই লাঠি খুঁজতেছে কার কাঁধে বন্দুকটা রাখবে। অনন্ত জলিল সাহেবের কাঁধে বন্দুকটা রেখে খ্যাট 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 করে গুলি করতে চাইছিল, মাগার অনন্ত জলিল সাহেব বুঝে গেছে, সরে গেছে। মাইপা মাইপা সাড়ে তিন গজ সরে যাবে, সাড়ে সাত ফুট সরে আসছে, কেননা আশেপাশে তিন ফুট আশেপাশে থাকলে তাকে টেন টেনে নিতে পারে, তো এর কারণে সবাই সরে গেছে। আর ওর সিনেমায় প্রযোজক কারা রে ভাই? ওর সিনেমায় ইনভেস্ট করা মানে একবারে অসাতলে যাওয়া, কেননা কোনো সম্ভবই না তার সিনেমা টাকা তোলা। এইখানে বুবলিকে দেখে সিনেমা দেখে এবং রোশনকে দেখেও সিনেমা দেখে, মাগার MD ইকবাল প্রযোজক পরিচালক যখনই নাম শোনে তখনই মানুষ মুখ ফিরিয়ে নেয়। কেন মুখ ফিরিয়ে নেয় তার কারণ আপনারা ভালো করে জানেন। এই লোকটার মাথায় কি আছে আপনারা তো ইতিপূর্বে এতগুলো যে ইন্টারভিউ দিছে ভাই দশটা, আপনারা অনেক বুদ্ধিমান, আমার চেয়ে অনেক এইখানে বুদ্ধিমান আছেন, তো আপনারা বিচার করবেন। উনি যে কথাগুলো বলে, প্রতিনিয়ত কথাগুলো বলে, তার কথা শুনলে বোঝা যায় না তার মাথায় কি আছে, সেই মাথা দিয়ে কি তৈরি করে আর কি। এই এখনও কি সময় আছে আমাদের সেই বস্তা বস্তা গোবর দেখার সময় আছে ভাই? এখনকার ছেলেপেলেদের সময় অনেক মূল্য, আর সময়ের মূল্য সবাই দিতে জানে। তো সেই সময়ের মূল্য চারশো পাঁচশো টাকা যে সিনেমা হলে যে টিকিট কেটে দেখবো, এই ধরনের এই পচা গু দেখার জন্য কি বসে থাকবে সাড়ে তিন ঘন্টা আড়াই ঘন্টা, একটা সময় নষ্ট করবে? করবে না। তো এখনকার পোলাপান সব স্মার্ট, সেটাই বুঝাই দিছে। আর ইকবালও বুঝে গেছে, বলে আমি যতটুকু আমার ভিডিও চালা আছে ভিডিও চালাও ব্যস্ত হবে এইখানে যদি থাকি। তো এর কারণে উনি আগেই পথ সরে গেল, বলে আমি আর সিনেমা বানাচ্ছি না। আরে MD বাল সাহেব বানাবেন আর কি, আপনি কি বাই বানাইছেন এতদিন, এতদিন কি বানাইছেন? কোনো একটা সিনেমা দেখার মতো রুচি সম্পূর্ণ কোনো ভাই আপনারা কি কেউ ফুল সিনেমা কেউ দেখছেন MD বাল সাহেবের? তাহলে কমেন্ট করে জানাই যায়। আমি কিন্তু ভাই দেখতে পারিনি, আমি টেনে টেনে একটা সিনেমা দেখছি। তো আপনারা যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাইন। তো এ যদি সরে যায় ভাই আলহামদুলিল্লাহ, ভালো কথা, ভালো খবর আমি মনে করি। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যে যেখানে আছে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে, তারপরে কাজ করবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত দেখা হবে যদি বেঁচে থাকি।